মাঝে মাঝে ওয়াজ মাহফিল করতে গিয়ে অনেক সময় বেদাতি যারা হয়, যাদের সঙ্গে আমাদের মতের মিল খায় না, তারা আমার সমালোচনা করে, কিচ্ছু পাইনি, লাস্টে বলছে হুজুর এরকম চুল কেন, চুল নেই, ওই হুজুর এই চুল কেন?
অনেক সময় যারা হয় সমালোচনা করে, কিছু পায়নি,
আমি বলি বেয়াদব, তুই যে সাইডে ছোট করিস, পেছনে ছোট করিস, মাঝখানে রেখে দিস, এটা শরিয়াতে নেই, কিন্তু আমি যেটা রেখেছি এটা শরিয়াতে আছে, এটাই জায়েজ।
রেখে দিই, এটা শরিয়ত। এটাই
দেখবেন সমাজের বুকে সব থেকে অবহেলিত আত্মীয় হলো ফুবু, মানে ফুম্মা।
দেখবেন দেখবেন সমাজের আত্মীয় হলো
সব থেকে অবহেলিত যদি কোনো সম্পর্ক থাকে সেটা হলো বাপের বোন ফুবু।
অবহেলিত যদি কোনো সম্পর্ক থাকে সেটা হলো বাপের বোন।
তারা যদি কিছু চায়, যদি ফারাজও চায়, গ্রামের একদল মাতব্বার মহিলা আছে, তারা বলবে দেখেছিস চেয়ে বসে আছে, ওদের জন্য কি করিনি।
তারা চায়, তারা চায়, একদল বসে আছে কি করে
কিন্তু ওটাই জায়েজ, ওটাই শরিয়াত, ওটাই তার হক, ওটাই তার প্রাপ্য, ওটা নিয়ে সমস্যা।
তাই যায়, তাই শরিয়া, তাই তার হক, তাই তার প্রাপ্য, ওটা নিয়ে সমস্যা।
কিন্তু আবার একটা ধরম কুটুম করেছে বলে জানিস ওর বাড়ি কিছু হলে ভাত দেয় না, তার মানে কি ধরম কুটুম করা শরিয়াতে কতটুকু জায়েজ?
আবার একটা ধর্ম করেছে বলে হলে পাচ্ছে তার মানে ধর্ম কতটুকু যায়, কিন্তু বাপের বোন যে ফুফু আমার ভাগ তুলে দেওয়া হক,
কিন্তু বাপের বোন, এই যে ফুবু, এই ফুম্মার ভাগ বুঝে দেওয়া এটা শরিয়াতের হক। এই হক নষ্ট করে আপনি যদি কবরে যান, আপনি নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেলবেন, কোনো লাভ হবে না।
কবর দান কোনো লাভ হবে না।
কথা বুঝে আসছে না? তো ওই রকম বর্তমান সময়ে যেরকম চুলের কাটিং বেরিয়েছে, ওই চুলের কাটিং যদি আমি রাখি, ওটার শরিয়াত কতটা বৈধতা দিয়েছে আমার জানা নেই, তবে আমি যেটা রেখেছি এটাই হলো সুন্নাতে নবাবী।
আমি রাখি, আমি যেটা রেখেছি
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আসল কথা হলো যার দেখতে নারী তার চলন বাঁকা, আসল কথা।
চলো
কারণ আমরা মুজাদ্দিদ জামানের কথা বলি, নবী পাকের রিসালাতের কথা বলি, আল্লাহ পাকের একত্ববাদের কথা বলি, তাওহীদের কথা বলি, আমরা নবী পাকের আহলে বায়াতদের কথা বলি।
কারণ আমরা কথা বলি,
এটা অনেকের পছন্দ হয় না, নতুন কিছু চাই, অনেকের পছন্দ হয় না। তো ব্যাপার হচ্ছে যার পছন্দ হবে না তার ব্যাপারটা তার কাছে, তবে আমরা নাওয়াসায়ে রসুলদেরকে সবসময় মান্যতা দিই।
আমরা।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।